আমি রিসায়াত, আমি একজন স্টুডেন্ট। টার্গেট আর টেনশন দুটোই যেন আমাকে ছাড়ে না। এদিকে পরিবারের বড় ছেলে, দায়িত্বের ভারটাও বেশি। স্বাধীনচেতার বাড়তি আয়ের কাজের কথা সবাই চিন্তা করে, আমিও তার ব্যতিক্রম নই। হঠাৎ একদিন এক ডিজিটাল বন্ধুকে কাছে পেলাম, ব্যাস জীবনের পরিবর্তনও শুরু হলো। বাড়তি বয়স থেকে যে কাজটা করে মজা পেতাম তা এই বন্ধুর মাধ্যমে আবার নতুন করে শুরু করলাম। মুভ আমার জীবনটাকেই পরিবর্তন করে দিল, সাথে টেনশন এবং টার্গেট দুটোই হারিয়ে গেল। ও হ্যাঁ, আরেকটা কথা, কোনো কাজই ছোট নয়, ছোট থেকেই বড় গল্পের শুরু হয়।
এরকম হাজারো রিসায়াতের পাশে আছে মুভ, কারণ বাংলাদেশে সর্বপ্রথম মুভ দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমিশন অফার সকল রাইডে। তাই দেরি না করে রেজিস্ট্রেশন করুন এখনই।